কলকাতা কর্পোরেশনের বারো নম্বর ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর ডক্টর মিনাক্ষী গঙ্গোপাধ্যায়ের তত্ত্বাবধানে দেশবন্ধু পার্কের পাশে মনিহার কমিউনিটি হলের সামনে গত এগারোই অক্টোবর এক বিজয় সম্মেলনীর আয়োজন করা হয় উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানিকতলা বিধানসভা কেন্দ্রের প্রয়াত নেতা সাধন পান্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে এবং তার কন্যা শ্রেয়া পান্ডে কলকাতা কর্পোরেশনের সাত নম্বর ওয়ার্ডের জনপ্রিয় সমাজসেবী এবং পৌর প্রতিনিধি বাপি ঘোষও সেখানে উপস্থিত ছিলেন এবং টালা থানা ও উল্টোডাঙা থানার পুলিশ অফিসাররা এবং আশেপাশের জনপ্রিয় প্রতিনিধিরাও সেখানে উপস্থিত ছিলেন সমস্ত অনুষ্ঠানটি একটা আনন্দ অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরা হয় তারই কিছু অংশ আমাদের চ্যানেলের মাধ্যমে আমাদের সাথে থাকুন আমাদের পাশে থাকুন কলকাতা কর্পোরেশনের গোষ্ঠী আছে সেগুলো করতে হয় তাদের কলকাতা কর্পোরেশন টাকা দেয় এবং সেই গোষ্ঠীরা বিভিন্ন ধরনের সাহিত্য শাসনে কাজ করে আমাদের এখানে এগারোটা গোষ্ঠী আছে একশো জনের উপর একশো কুড়ি জনের উপর মেয়ে আছে এটাকে এলে বলে তারা বিভিন্ন ধরনের তারা আমাদের এখান থেকে করছে এইটা বড় ট্যুর প্রথম উদ্যোগ এরকম উদ্যোগ তার কারণে কাজে আমরা খুব খুশি যে আমরা এই জায়গাটা তৈরি করতে পেরেছি বাড়িতে ছিলাম পঞ্চাশ জনকে দেব তো এবার পঞ্চাশ জনকে দেওয়া হয়েছে আগে রক্তদান শিবিরের সময় তখন একশো জনকে দেওয়া হয়েছে পুজোর আগে আর পরে মিলে আমরা দেড়শো লোককে প্রবীণ নাগরিককে এগিয়ে দিলাম পাড়ার ও সমাধান আমাদের এখানে ভীষণভাবে সাকসেস বলে আমরা জানতে পেরেছি বড় টু শুধু না আমাদের হেড হেড অফিস এবং আমাদের অন্যান্য স্থানীয় নেতৃত্বরা আমাকে সেই বার্তা দিয়েছে যে এত বেশি ফুটপ্রিন্ট আর কোথাও হয়নি প্রত্যেকটা পাট ধরে এত মানুষ এসে তার নিজের কথা বলেছে তার নিজের কথা নিজের মুখে বলেছে এটা দিয়ে বুঝতে পারছি আমাদের এখানের মানুষ খুব সচেতন পাণ্ডের অনুগত সৈনিক তার কারণ আমরা যখন ছোটবেলায় পড়াশোনা করতাম তিনি প্রত্যেক সময় খোঁজখবর নিতে শুধু নয় তিনি সময় আমার ফ্যামিলির সাথে জড়িয়েছিলেন আর প্রতি সময় আমি তাদের সাথে জড়িয়েই বড় হয়েছি আজকেও যে কথা বারবারই বিধায়িকা বললেন শুক্তি পাণ্ডে শ্রেয়া পান্ডে আমাদের পরিবার বারো নম্বরের পরিবার বারো নম্বর একসাথে এই কাজ করবে আগামী দিনেও এলাকাবাসীকে এইটাই বলব যে আমরা আমাদের মা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বলছেন উৎসবে আমরা তোমরা সবাই একসাথে ছিলাম ডিজাস্টারে আমরা সবাই একসাথে আছি কিন্তু আগামী ছাব্বিশের জন্য পড়াশোনা শুরু করতে হবে কাজেই সবাই করতে বসে যাবে বলছেন যে বিশেষ সম্প্রদায়ের মানুষের জন্য তৃণমূল কংগ্রেস আজকে বেঁচে রয়েছে কিন্তু মানিকতলা বিধানসভা কেন্দ্রের ভৌগোলিক অবস্থান এমনই যে সেখানে কিন্তু বিশেষ সম্প্রদায়ের মানুষ প্রায় নেই কিভাবে দেখছেন জেতার ব্যাপারে মুশকিল হলো বিশেষ সম্প্রদায়ের মানুষরা বেলগাছিয়া থেকে চলে আসছেন ম্যাডাম আপনার জন্য মিছিল করব আপনি দেখলে দেখবেন সুদীপদার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে যেখানে পাক সার্কাসের লোকেরা এসে দাঁড়িয়ে আছে আমি কখন আসবো তারা তাদের মহিলারা আমাকে জড়িয়ে ধরছেন দেখুন বিশেষ সম্প্রদায় কথাটা আমরা লিখে দিই মানুষের পিঠে আসলে সবাই মানুষ সেখানে আপনার আত্মিক অনুভূতি যদি তাকে তার বুকের ভেতর স্পর্শ করে সে ভুলে যায় তার ধর্ম কি তার বর্ণ সে সেই সময় আপনার ভাই বা বন্ধুতে পরিণত হয় সম্পর্কটা ডেভেলপ করতে হয় সেই ডেভেলপমেন্ট যেখানে থাকে সেখানে কোনো বিশেষ বলে কিছু নেই আর আমার এই মানিকতলায় এক পিস আমার ওই বুক যেটুকু সেটুকু সলিড আমাদের হিন্দু থাকে সতর্কবার্তা না আমাদের নিজেদের নিজে সচেতন হওয়া এর মধ্যে কোনো সতর্কতা নেই দেখুন আপনি যখন পরীক্ষা দিতে বসেন আপনাকে দেখতে হয় যে আমি কোন চ্যাপ্টারটা ভালো করে পড়িনি সেটা আরেকবার রিভাইজ করা আমাদের কাছে এটা রিভিশন আমরা অলওয়েজ কাজ করি প্রতিদিন কাজ করি প্রতি মুহূর্তে মানুষের কাজ করি কিন্তু তখনও মনে হয় কোথাও ফাঁক থেকে গেলো না তো কোথাও ভুল হয়ে গেলো না তো এইটুকুকেই সতর্কবার্তা আপনি বলতে পারেন নাথিং মহিলাদের যে বললেন যারা একটু মানে হবে এবং তার এগিয়ে আসবে সেটা দিদিকে পাশে কার্যকরী হবে হান্ড্রেড পার্সেন্ট ও আমার ইউনিট ওয়ান ওর নিচে দিয়ে গড়ে তুলবে আমাদের স্ট্রিংগুলো আপনি কি সবগুলো তারগুলোই কি একসঙ্গে দেখতে থাকেন একতারাটা যখন বা তানপুরাটা যখন বাদে একটা বিশেষ জায়গায় আপনি ঘুরিয়ে দেন সেটা হচ্ছে আমার মীনাক্ষী ওকে এরকম করে দিলে আমি টিউনিং করে দিলে ও বাদবাকিগুলোকে নিয়ে টিউনড হয়ে যাবে তো এই তো আর কোনো কথা নেই আর ও আমার একদম প্রিয় একটা ছোট বোনের মতন সেখানে কোনো ও কাউন্সিলার আমি এমএলএ নাথিং এরকম আমাদের সম্পর্ক না মানিকতলা এরকম কোনো বিধায়কদের সঙ্গে কোনো কাউন্সিলারের সঙ্গে আমাদের সম্পর্ক দিদি কার্নিভালের পরেই যে দিদি নর্থ বেঙ্গলে চলে গেলো এবং নর্থ বেঙ্গলের পাশের মানুষদের পাশে দাঁড়ালো এই যে এত সুন্দর যে দিদির প্রয়াস এটাকে কি ভাবে নিচ্ছিলাম প্রয়াসী নেয় তো মানব মুখ্যমন্ত্রী আমাদের তো এরকম প্রয়াসী তিনি নেন কারুর কাছে এটা নাটক হতে পারে কারুর কাছে এটা বিদ্রুপের ব্যাপার হতে পারে কিন্তু তিনি কিন্তু টলেন না তিনি টলেন না তার যা করবার তিনি করেন তার যা ভাবনা তিনি ভাবেন এবার ওনাকে টপকে কে কিছু দিতে যাচ্ছে আপনি বলুন তো ডিবিসির এরকম জল তো উচিত হয়েছে নাকি একটা অন্ধকারে রাতের অন্ধকারে বা দিনের আলো আপনি চুপ করে জলটা ছাড়তে পারেন কি সাধারণ মানুষের কারণে সাধারণ মানুষ এই যে ভেসে গেল গবাদি পশু ভেসে গেল এগ্রিকালচারাল ল্যান্ড চলে গেল বাস্তুভূমি নষ্ট হয়ে গেল মানুষের একটা আর্থিক অনটনের মধ্যে পড়ে গেল হাজার হাজার কোটি কোটি মানুষ আপনাদের কেয়ার নেই কোনো আপনারা বিদ্যুৎ বিক্রির ব্যবস্থা করছেন এবং ভাবছেন যে মুনাফা কী করে হবে এটা কখনো মেনে নেওয়া যায় না এই নিয়ে একটা বিরাট কর্মসূচি হয়েছে ডিভিসির ভেতর সোমন্দা ছিলেন আমি ছিলাম ছিলেন অন্যান্য বিধায়কেরা এটার ব্যাপার তীব্র আমরা প্রতিবাদ করেছি বিরোধী দিদি দেখতে মানবিক একটু আগে বললাম আপনাকে বিজেপির বন্ধুদের আমি ভর্তি করে দিই তাদের তারা যেখানে বিধানসভায় যখন মতবাদের লড়াই হয় লড়াই সেখানে বিপদে পড়লে ও যেমন আছে আমি তেমন আছি আছে আমাদের অন্যান্য সমস্ত এমএলএ বেশিরভাগ এমএলএ পাশে আপনাদের দিদির দেখানো পথে